So hello friend, welcome back to another video. তো আজকে কথা হলো Prince রিলেটেড একটা বড় আপডেট নিয়ে। তো তোমরা সকলেই জানো যে Prince সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর বা মিউজিক যে দিতে চলেছে মহসিন নিধি, সে কিন্তু অলরেডি তাণ্ডব এবং তুফান বা বরবাদ এই সমস্ত সিনেমায় কিন্তু আইটেম নাম্বার কিন্তু এই আইটেম নাম্বার বলি ব্যাকগ্রাউন্ড স্কোর কিন্তু দিয়েছে। তবে আমার তো তাণ্ডবের ব্যাকগ্রাউন্ড স্কোর দুর্দান্ত লাগে, মানে আমি মনে করি যে তাণ্ডব সিনেমা, এই সিনেমার এক একটা সিন এনহ্যান্স হতে বা এক একটা সিনকে পুল অফ করতে এই সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোরের প্রচুর বড় হাত ছিল। মানে যেভাবে ব্যাকগ্রাউন্ড স্কোরটা করা হয়েছিল, ইভেন আমি লাস্ট মানে এন্টায়ার শাকিব খানের যতগুলো কেরিয়ারে সিনেমা এসছে, পুরোপুরি ব্যাটে বলে যদি কোনো সিনেমা হয়ে থাকে তাহলে সেটা তাণ্ডব। মানে দুর্দান্ত সিনেমা ছিল, বাট সিনেমাটা সেই লেভেলের মানে মর্যাদা পায়নি যেটা সেই সিনেমাটা ডিজার্ভ করতো। তো ভালো সিনেমা ছিল, বাংলায় ওরকম অ্যাকশন কমার্শিয়াল ওরকম মানে kind of hostage hostage situation thrill একটা সিনেমা ওরকম পাওয়া যায় না সচরাচর। তো দুর্দান্ত ছিল এবং এই সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর ব্যাপক ছিল, ব্যাপক ব্যাকগ্রাউন্ড স্কোর ছিল, মানে টাইটেল ট্র্যাকটা বা আদার্স ব্যাকগ্রাউন্ড স্কোরগুলো দুর্দান্ত ছিল। তো সেরকমই Prince সিনেমায় আমরা সকলে জানি যে Prince সিনেমাটা মাল্টি স্টারার সিনেমা হতে চলেছে, মানে শুধু শাকিব খান নয়, এছাড়াও কিন্তু অনেক পার্শ্ব চরিত্র, ইভেন তিনটে অ্যাক্ট্রেস, তো অনেক বড় একটা স্কেলের সিনেমা হতে চলেছে এই সিনেমাটা। তো যেহেতু এত বড় মাল্টি স্টারার ফিল্ম এটা হতে চলেছে, তো তার কারণবশত Character BGM হতে চলেছে এই সিনেমাটার মধ্যে। মানে তোমরা, তোমাদেরকে যদি এক্সাম্পল ওয়াইজ বলি, তোমরা লোকেশের সিনেমা দেখেছো, লোকেশ কানাগরাজ। তো অনিরুদ্ধ যেটা করে যে প্রত্যেকটা ক্যারেক্টারের আলাদা আলাদা BGM বানায়, লোকেশকে, লোকেশ সেটা অনিরুদ্ধকে দিয়ে করায় যে প্রত্যেকটা ক্যারেক্টারের আলাদা কিছু সিগনিফিকেন্ট আছে, কোনো সেই ক্যারেক্টারটাকে কিছু মানে কাইন্ড অফ বলতে পারো সেই ক্যারেক্টারটার সাথে কোনো একটা প্রাণী বা কারো কানেকশন আছে, তো সেরকম সামথিং লোকেশ কিছু করতে চেষ্টা করে। তো তার প্রত্যেকটা ক্যারেক্টারের আলাদা আলাদা কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোর বা BGM হয়। তো সেরকমই এই সিনেমাতে Character BGM এর কথা পরিকল্পনা করা হচ্ছে, মানে এক একটা চরিত্র এক একটা BGM থাকতে চলেছে এই থ্রু আউট সিনেমার মধ্যে। তো আমি বিশাল এক্সাইটেড হয়ে গেছি আপডেটটা পাওয়ার পর, কারণ সে তাণ্ডবে যেরকম লেভেলে BGM সেট করেছিল, তো তার যেরকম পোটেনশিয়াল আছে সেটা দেখে বোঝা যাচ্ছে যে দুর্দান্ত কিছু ডেলিভার হতে চলেছে। তো দেখার যে আপকামিং দিনে এবার সময় বলবে কত তাড়াতাড়ি কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.